এ বাড়িতে আসার পর ক্যামেরার বাইরে রাব্বি আমাকে বলছিল, ভাইয়া বড় হওয়ার পরে জীবনটা কেমন হয় সেটা দেখতে চেয়েছিলাম, কিন্তু হলো না। একথা শোনার পর আমার চোখের জল আমি ধরে রাখতে পারিনি। ১৫ বছরের রাব্বি, অষ্টম শ্রেণীর ছাত্র, খুব ভালো ফুটবল খেলে, ব্লাড ক্যান্সারে আক্রান্ত, বিনা চিকিৎসায় বাড়িতে পড়ে আছে। ওর বাবা একজন ভ্যান চালক, এত টাকা কোথায় পাবেন? অসুস্থ ছেলে পড়ে আছে বাড়িতেই। মা গোলাপি বেগম ছেলেকে আগলে রেখেছেন, কিন্তু মায়ের স্নেহ মৃত্যু দেবতাকে হার মানাতে পারবে? সম্ভবত পারবে না, কিংবা পারবে। মনে পড়ছে বাংলা সাহিত্যের মধ্যযুগের মঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ ও শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকরের সেই অন্নদা মঙ্গল কাব্যের বিখ্যাত উক্তিটির কথা। ঈশ্বর পাটনি বলেছিল, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। হয়তোবা গোলাপি বেগমও তার সন্তানের জন্য এমনই প্রার্থনা করেছিলেন, কিন্তু হার মানছেন। নামটি গোলাপি বেগম, গোলাপি রং আভিজাত্য এবং শ্রদ্ধাবোধের প্রতীক, কিন্তু এ কেমন জীবন? গোলাপি বেগমের জীবন শুধুই অন্ধকারে ঢাকা। এ সংসারে আসার পর থেকেই কোনোদিনও সুখের দেখা মিলল না। এখন ছেলেটাকে বাঁচাতে সকলের দ্বারে দ্বারে ভিক্ষা করছেন। আমি বসে আছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার ২ নং দোড়া ইউনিয়নের পাঁচলিয়া গ্রামে। এই গ্রামের বাসিন্দা রাব্বি। সবার কাছে একটাই মিনতি, রাব্বির জন্য একটু সাহায্যের হাত বাড়ান। এপাশে রাব্বির দাদি কিনারা বেগম চোখের জল মুছছেন, অকারণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। জীবনের কোনো কুল কিনারা খুঁজে পেলেন না। মাটির ঘরে নাকি শান্তি থাকে, কোথায় সে শান্তি? শান্তি যেন কর্পূরের মতো উড়ে গেছে। ছোট রাব্বিকে বাঁচাতে তাদের দুঃখ দুর্দশার শেষ নেই, কিন্তু কোথা থেকে ম্যানেজ হবে এত টাকা? এই প্রশ্ন এখন সবাইকে উদ্বিগ্ন করছে। রাতে কেউই ঠিকঠাক ঘুমাতে পারে না। রাব্বি চিৎকার চেঁচামেচি করে, হাতে ক্যানোলা পরানো। রাব্বির জন্য সকলের এগিয়ে আসা দায়িত্ব। ১৫ বছরের জীবন, বড় হয়ে সে দেখতে চায় জীবনটা কেমন, জীবনের রং কেমন, জীবনের স্বাদ কেমন। চিত্ত মিডিয়া পরিবার কোনো ধরনের কোনো আর্থিক লেনদেনের সাথে জড়িত থাকে না। আমরা একটা বিশ্বস্ত মাধ্যম দেওয়ার চেষ্টা করব, যার মাধ্যমে রাব্বির পরিবারের সাথে যোগাযোগ করা যাবে এবং তাদেরকে আর্থিক সহযোগিতা করা যাবে। ১৫ বছরের তরুণকে বাঁচাতে সকলে এগিয়ে আসুন।
আমার ছেলেরা ঘুমাতে পারে না, খাইতে পারে না, হাঁটতে পারে না, কোনো কথা বলতে পারছে না। এখন বাড়ি পড়ে আছে টাকার অভাবে, কোনো জানি পারছি না তো টাকা পয়সার জন্য। গায়ে বিলাট থাকছে না, উঠে হাঁটতে পারছে না, কথা বলতে পারছে না, সারা রাত ঘুমাতে পারে না, খাইতে পারে না। এই কষ্ট। তো চিকিৎসা করার জন্য এত টাকা পয়সা লাগবে, আমার তো টাকা পয়সা নাই। মা হিসেবে সবার কাছে আমি সান্ত্বনা জীবন ভিক্ষে পাচ্ছি।
কান টাটাচ্ছে আর মাথার ভিতর খুব জ্বলছে আর গালে মানে ঘা হয়েছে।
আর হাঁটতে পারছি না, দুর্বল, আর কিছু খাতে পারছি না। আমি সুস্থ হয়ে আবার স্কুলে যেতে চাই, খেলাধুলা করতে চাই। সারাদিন এরকম অসুস্থ হয়ে পড়ে থাকতে আর ভালো লাগে না। আমার বাবার কোনো সাধ্য নেই আমার ট্রিটমেন্ট করার। আপনারা সবাই আমার একটু পাশে দাঁড়ান।
দাদি হে কষ্ট সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। সবাই একটু পাশে দাঁড়াও, খেলাধুলা করবে, সবাই একটু পাশে দাঁড়াও। আমার শোনা, আমার রাব্বি, সবাই একটু পাশে দাঁড়াও।
রাব্বি হচ্ছে আমারই ছাত্র। সে পাঁচলা মাধ্যমিক বিদ্যালয় অষ্টম শ্রেণীতে লেখাপড়া করত। সে ভালো ফুটবল খেলে। হঠাৎ করে সে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত। তাদের নিজের কোনো ফোন নাই, যার কারণে আমার ফোন নম্বরটাই দেওয়া থাকছে। আপনারা সার্বিকভাবে সবাই তাকে এই চিকিৎসার জন্য সহযোগিতা করবেন।